আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন? আবার welcome back Razaul official বিনোদনের পেজটি থেকে চলে আসলাম। সবাইকে আসলে নিদর্শনীয় আজ একটা জায়গায় নিতে যাচ্ছি, আপনাদের সুন্দর ভিউগুলো দেখা উঠায় ধরা তুলে ধরার জন্য যাইতেছি আপনাদের মাঝে। আর প্রাকৃতিক দৃশ্যগুলো কিন্তু আসলে খুবই অনির্দিষ্ট দেখা যাচ্ছে। এত সুন্দর জায়গা, এগুলো কিন্তু বলার মতো কিছু নাই। আর আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই পেজটিতে সাথে থাকবেন। ধন্যবাদ। আর দেখেন কত সুন্দর ভিউ, এত আঁকাবাঁকা রাস্তা, সেই সুদৃশ্যনীয় জায়গায় আপনাদের নিতে চলেছি। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভালো লাগে শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।